সুপ্রভাত বন্ধুরা, সমস্ত কাজ সেরে ঠাকুর ঘরে চলে এসেছি। চলো তোমরা একটু দর্শন করে নাও। আজকে সোমবার, 29 তারিখ। বন্ধুরা দেখো, চা নিয়ে চলে এসেছি। চলো চা খেতে খেতে গল্প করি। সবার আগে জানাই বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা, আশীর্বাদ। তোমরা কে কেমন আছো কমেন্টে জানাবে। আমি ছেলে মেয়ে নিয়ে ভালোই আছি, ঠাকুর চালিয়ে নিচ্ছে। ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা সকলে খুব ভালো থাকো। এত গরমে কি ভালো থাকবে মানুষ, মানে দিনের দিন গরম বেড়েই চলছে, আর ভালো লাগছে না, একঘেয়েমি লাগছে এখন। একঘেয়েমি বলতে গেলে মানে শরীর চলছে না এখন, এতটাই কষ্ট হচ্ছে। চলো চা খেতে খেতে কথা বলছি। নতুন দিন, নতুন সকাল, ভগবানের কাছে কামনা করি যেন দিনটা সকলের ভালো যায়। এক একটা দিন যাচ্ছে না, এক একটা বছর যাচ্ছে এখন। চলো চা খেতে খেতে গল্প করছি। ভালো লাগছে না, শরীরটাও ভালো লাগছে না। এত গরমে শরীর কি ভালো লাগবে বলো? ঝিমিয়ে যাচ্ছে শরীর, ঘামতে ঘামতে ঝিমিয়ে যাচ্ছে। খাওয়া দাওয়া তো ঠিক মতন করা যাচ্ছে না, খেতেও ইচ্ছে করছে না, রুচি লাগছে না মুখে। আর প্রত্যেক দিনই ভাবি কি রান্না করব, কি রান্না করব। মানুষের টেকা মুশকিল হয়ে গেছে এখন, না ঘরে না বাইরে। ঘরে যেমন তেমন তাও এসি ঘরটারে একটু ভালো লাগছে, যারা বাইরে আছে তাদের কথা ভাবো তো কি কষ্ট, খুবই কষ্ট। সবার খবরও রাখতে পারি না আমরা, কি অবস্থা মানুষের দেখো, অসুখে বিসুখে নানা রকম, যাদের অসুখ বিসুখ কঠিন কঠিন রোগ আছে তাদের কথা ভাবো তো কি কষ্টটাই পাচ্ছে তারা। প্রত্যেকের বাড়িতে আর এসি থাকে না, আর এসি থাকলেই বাকি সারা দিন রাত কি এসিতে থাকা যায় বলো? আমার শরীরটা আজকে ভালো লাগছে না, সব দিন তো সমান না, আজকে ভালো লাগছে না, শরীরটা ভালো লাগছে না, মনটাও ভালো লাগছে না আজকে।
এক একটা দিন এক এক রকম যায় মানুষের। কি ভালো লাগবে বলো গরমের মধ্যে এত কাজকর্ম, মনে করো অল্প কাজ করছি, মনে যে কত কাজ করে ফেললাম, শরীরে দেয় না আর, শরীর নেয় না গরমের জন্য। শীতকালে তুমি কত কাজ করো তাও এতটা কিছু মনে হয় না, গরমকালে অল্প কাজ করবে মনে কত কষ্ট হচ্ছে। তাই এক্সট্রা কাজকর্ম কিছুই করছি না, রান্না খাওয়া প্রত্যেক দিনে যে কাজগুলো সেগুলাই করছি, এক্সট্রা কোনো কাজ করছি না। এগুলো করতে করতেই অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, আর কি করবো এক্সট্রা কাজ বলো। বাবা হাওয়াতে নড়ছে এটা। দেখি রান্না বান্না এখনো রেডি করি আর কি, কি ঠিক করিনি কি রান্না করব। চা খেয়ে নিই, তারপরে দেখি চিন্তা ভাবনা করে কি রান্না করা যায়। ঠাকুরের বাসন মাজবো, ঘর দুয়ার মুছবো, রান্না রেডি করব, তারপরে গিয়ে রান্না বসাবো। আমি যেটা করব সেটা হবে, যেটা করবো না সেটা পড়ে থাকবে। একই তো কাজ, প্রত্যেকদিন একই রকম কাজ। আর তোমাদের নতুনত্ব কিছুই দেখাতে পারি না, এই ঘরোয়া কাজকর্ম এইটুকুই, কি দেখাবো নতুনত্ব? তাও তোমরা ভিডিওটা দেখো। আমি একটা বয়স্ক মানুষ, কি করব বলো, যা পারছি ঘরে কাজকর্ম সেগুলোই দেখাচ্ছি তোমাদের। ভিডিওটা করার উদ্দেশ্য খালি মনটা ভালো রাখার জন্য, আর কিছু না। একা একা থাকি যাতে মনটা ভালো থাকে, তোমাদের সাথে গল্প করি, তোমরা দেখো, এটার জন্যই করা আমার, মনটা ভালো রাখার জন্য। তোমরা একটু লাইক করো, কমেন্ট করো। লাইক করলে আমার উৎসাহটা বাড়ে আর কি। আমি মনে মনে ভাবি যে যাই হোক লোকে দেখছে তো, তাও আমি একটা বয়স্ক মানুষ, আমি কি দিচ্ছি না দিচ্ছি, যতটুকুই দিচ্ছি লোকে তো দেখছে, লাইকটা করলে এটা বুঝবো আর কি। ওই জন্যই বলি লাইকটা করতে। তোমরা একটু লাইক করলে আমার উৎসাহটা বাড়ে, আর কিছু না। আর গরমে শরীরটা খারাপ হয়ে গেছে, ভালো লাগছে না। কিন্তু প্রত্যেকদিন ভিডিও দিচ্ছি যখন, ভিডিও তো দিতেই হবে, শরীর ভালো না থাকলেও দিতে হবে, কিছু করার নেই। চলো আবার আসছি, রান্না বান্না রেডি করে আবার আসছি তোমাদের কাছে। দেখো বন্ধুরা, বলেছি না তোমাদেরকে আমার শরীরটা ভালো লাগছে না। এই দেখো, এই পাউরুটি একটু এই যে ফাইন প্যানে, ননস্টিক প্যানগুলোতে একটু ইয়েতে কড়কড়া করে একটু ইয়ে করে নিলাম, পাউরুটিগুলো একটু সেঁকে নিলাম, একটু কড়কড়া হবে। এর মধ্যে ইয়ে দেবো না, জেলি টেলি কিচ্ছু দেবো না, এটা দিয়ে চা খাবো। আর এই যে দেখো, এটা দিয়ে তোমার ওই একটা সন্দেশ দিয়ে খেয়ে নেবো, চা বানিয়েছি।
আজকে মনটা ভালো নেই গো, তখন বুঝতে পেরেছো তোমরা আমার কথাবার্তাতে। মনটা একদমই ভালো লাগছে না, পিঠটা ব্যথা করছে, শরীরটাও খারাপ লাগছে। এই যে এটা লাস্টের দিকে ছিল, এই যে দেখো এটাকে নিয়ে নিয়েছি, এটা ছেলেকে দিই না, ছেলে অত ভালো খায় না, এটা আমি নিই। তো একটু আজকে ইচ্ছে হয়েছে কড়কড়া করে খাবো, যাই হোক এটা গরম করে নিয়েছি, ভালো করে কড়কড়া করে। এতে চা বানিয়ে নিয়েছি। আর এই যে দেখো ঠাকুরের বাসন মেজে নিয়েছি, তো ঠাকুরের বাসনগুলো শুকুর দেবো। চা বানিয়ে নিয়েছি, দেখো চা ঠান্ডা হয়ে যাবে দেখে চা বানিয়ে নিয়েছি। চা দিয়ে পাউরুটি দিয়ে খেয়ে নেবো। প্রত্যেক দিন তো একরকম খাবার ভালো লাগে না, ভাতও হয়ে গেছে, এবারে ভাতটা নামিয়েছি, এটা খেয়ে নেবো। বুঝতেই পারছো একা সংসারে এইভাবেই করতে হয় আমাকে। তা কী বলবো, তোমার যখন জেঠু ছিল আমাকে কেটে বেছে সব করে দিত। চলো খেতে খেতে কথা বলছি, খেতে খেতে কথা বলছি, চলো চলো বন্ধুরা, এই দেখো খাবার নিয়ে চলে এসেছি, এই যে চা। চলো তোমাদের সাথে কথা বলতে বলতে খাবো। আজকে মনটা ভালো লাগছে না তো, তাই তোমাদের সঙ্গে সকালের ব্রেকফাস্টটা কথা বলতে বলতে খাবো। ভাত চাপিয়ে দিয়েছি, মনটা ভালো নেই বলে ভাত চাপিয়ে দিয়েছি, রান্না রেডি করিনি এখন। তো কী রান্না করবো, মাছ তো আছেই, তো ভাবছি পাতলা করে পটল দিয়ে আলু দিয়ে পাতলা করে ঝোল বানাবো, আর কিছু একটা ভেজে নেবো। তা যাই হোক, এত পেটে তো দিতে হবে, শরীর খারাপ হলেও কিছু করার নেই, এই জন্য এরকম করে পাউরুটিগুলো কড়কড়া করে ভেজে নিয়েছি। আর একটা সন্দেশ দুটো ছিল, একটা নিয়েছি, নিয়ে এটা দিয়ে পাউরুটিটা খেয়ে নিই। চলো, শরীর খারাপ থাকলে কী হবে, খাওয়া তো আর বন্ধ থাকবে না। তো যেটা বলছিলাম যে তোমার জেঠু যখন ছিল রিটায়ারের পরে আমাকে বলতো যে তুমি চিন্তা করো না, আমি তোমাকে কেটে বেছে দেবো। তো উনি কেটে কুটে আমাকে রেডি করে দিত। আমার যেহেতু কোমর ব্যথা ছিল, উনি সব করে দিত, কেটে কুটে দিত, তা আমার কষ্ট হতো না। আর মনের কথা বলার মতন লোকও ছিল। এখন তো একা না, ছেলেকে তো আর সব কথা বলা যায় না। তো আজকে যে মনটা ভালো নেই, তো তোমাদের সঙ্গে এই জন্য বলছি যে আজকে তো জেঠু নেই, তা তোমাদের কাছে বলছি আজকে পিঠ ব্যথা করছে, মন ভালো লাগছে না, কি বলবো, শরীরটা খুবই খারাপ লাগছে। শরীর খারাপ হলেই মন খারাপ হয়ে যায় আমার। আগে যেমন শরীর খারাপ হলে বলার লোক ছিল, এখন তো সেটা নেই। ছেলে আসবে ঘেমে নিয়ে, ওকে বলবো, ওরা আর কি মাথাটা গরম হবে যে ডাক্তারের কাছে যাও, ও তো বুঝবে না। তা আজকে যদি সে থাকতো, তোমার জেঠু থাকতো, তাকে বললে তো সে একটু মনে আমাকে সান্ত্বনা দিত বা কিছু, কি বলবো। ছেলে অযত্ন করে না, অসুখ বিসুখ প্রেশারের ওষুধপত্র সব ও এনে দেয় আমাকে, যা কোনো শরীর খারাপ হলো ওষুধপত্র সব ও এনে দেয়। তা ভালো লাগছে না, কি বলবো, তোমাদের সঙ্গে একটু কথা বলছি খেতে খেতে। দুপুরবেলা হয়তো খেতে খেতে কথা নাও বলতে পারি, শরীরটা যেহেতু ভালো না আজকে। তা ভাত হয়েছে, একটু মাছের ঝোল করবো। তা আজকে সেই মনে পড়ছে জানো তো আগের কথা, যখনই শরীর খারাপ হয় পুরোনো কথা মনে পড়ে। আর তোমাদেরকে তখন বলিও নি যে ভিডিওটা দেখতে থাকো, মনটা এতই খারাপ ছিল বলিও নি যে ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। প্রত্যেক দিনের মতন বলাও হয়নি। তো যাই হোক, দুপুরে খাওয়াটা একসাথে হয়তো বলতে পারবো না, যত বেলা বাড়বে শরীরটা আরও বেশি খারাপ লাগবে, যার জন্য এখন তোমাদের সঙ্গে খেতে খেতে কথা বলছি।
ঠাকুরের বাসন মাজা হয়ে গেছে, এখানেই বসে খাচ্ছি, অন্যদিন ডাইনিং টেবিলে খাই। আজকে এই জায়গাটা আমার প্রিয় জায়গা, এটা তোমার জেঠুর জায়গা ছিল, তো এখানে আমি খেলে আমার শান্তি হয়। ভাত ফাত তো এখানে এনে খাওয়া যায় না, এটা শুকনো খাবার তাই খাচ্ছি এখানে। তরকারি দিয়ে কোনো কিছু খেলে এখানে খাইনি, এটা শুকনো খাবার বলে খাচ্ছি। একটা তোয়ালা পেতে নিয়েছি নিচে। এটা আমার প্রিয় জায়গা বলে এখানটা খেতে ভালো লাগে। জেঠু এখানে বসতো, চা ফা যা খেত এখানে, ব্রেকফাস্ট ওখানে করতো, চাটাগুলো এখানেই খেত। যে এখন তোমরা আমার বন্ধু হয়েছে, তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে ভালো লাগছে না, এতদিন ধরে ভিডিও দিচ্ছি, আজকে মনটা খুব খারাপ লাগছে আমার। আর যখনই মন খারাপ হয়, শরীর খারাপ হয়, মন খারাপ হয়, তখনই তোমার জেঠুর কথা মনে পড়ে। একাকিত্ব লাগে জানো তো, একদমই একাকিত্ব লাগে, মানে কেউ নেই। সবই আছে, ছেলেমেয়েরা রয়েছে, আশেপাশে লোকজন আছে, তাও মনে হয় যে কেউ নেই, এরকম লাগে। এটার তো কোনো ওষুধ নেই বলো, ওই জন্যই আমার ভিডিও করা, যাতে আমার মনটা ভালো লাগে। কিন্তু আজকে হঠাৎ করে এই গরমের জন্য হয়তো, আর পিঠটাও ব্যথা করছে আজকে, আর শরীরটাও কেমন করছে, মানে আনন্দটা নেই, হাসি খুশি ভাবটা নেই আজকে। বলে না মানুষের শরীর একরকম থাকে না, মনও একরকম থাকে না। যাই হোক, যাই রান্না করি শেয়ার করব, হয়তো খাওয়ার সময় দুপুরবেলা নাও দেখা হতে পারে তোমাদের সঙ্গে আজকে, ওই জন্য এখন দেখা হতে হতে কথা বলছি। মনটা ভালো না, একটু কথা বললে মনটা ভালো লাগবে তাই। একা ঘরে তো কার সাথে কথা বলবো, তোমাদের সাথেই বলছি। যাই হোক, যাই রান্না করি, পাতলা করে ঝোল করব, মাছের ঝোল, আর কি একটা ভাজাভুজি করে নেবো আর কি। কালকে একটু ডাল রয়েছে, তারপরে ওই ভেটকি মাছের কাটা পটকা করেছি, ওইটা অল্প রয়েছে। সব দিন মানুষের একরকম যায় না, আমার তো বয়সও হচ্ছে এখন বলো। এই চা দিয়ে পাউরুটি খেতে ভালো লাগে, তোমরা কে কে খাও কমেন্টে জানিও। এই কুরকুরে করে পাউরুটি ভেজে চা দিয়ে ভালো লাগে খেতে। খেতে খেতে গল্প করতে ভালো লাগে, কিন্তু ওই যে কাজগুলো করে থাকে। চা খেতে খেতে গল্প করছি, এখন গল্প করছি, ভালোই লাগছে। কাজগুলো কে করবে, ওই জন্য তাড়াহুড়ো করে খেয়ে কাজে ঢুকে যাবো আবার। ঘর দুয়ার মুছে নিয়েছি, ভাত বসিয়ে দিয়ে ঠাকুরের বাসন মেজে নিয়েছি, ভাত হয়ে গেল। ভাত উপর উপর দিয়ে দিয়েছি ফ্যান গালার জন্য। ঠাকুরের বাসন তো দেখলে মেজে নিয়েছি, শুকুর শুকুর দিয়ে দিয়েছি। এবারে খাবারটা নিয়ে খাই, তারপরে ওই মাছের ঝোলের একটু আলু পটল কেটে ঝোলটা বানিয়ে নিই। তারপরে চা রান্না বান্না একটু ভাজা কী করি দেখি।
তারপরে চান টান করে পুজো আচরা করবো, ছেলে আসবে, খেতে দেবো। এই করতে করতে কত বেলা হয়ে যাবে। চলো আবার রান্না বান্না করে তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন রাখছি, চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। যাই হোক, ভিডিও তো দিতেই হবে, প্রত্যেক দিনের ভিডিও, তা তোমরা ভিডিওটা দেখবে। চলো বন্ধুরা, এই দেখো আলু পটল কেটে নিয়েছি, মাছের ঝোল করব। আলু পটল আর টমেটো দিয়ে পাঁচফোড়ন আদা, পাঁচফোড়ন সম্বারা দিব, শুকনো লঙ্কা পাঁচফোড়ন, আর আদা জিরে বাটা, লঙ্কা বাটা। আর এই একটা উচ্ছে ছিল, উচ্ছেটা মিষ্টি কুমড়োর মধ্যে দিয়ে দিয়েছি, মিষ্টি কুমড়ো ভাজা করব। আলু পটল টমেটো দিয়ে ঝোল পাঁচফোড়ন দিয়ে, আর মিষ্টি কুমড়ো কালো জিরে, আর একটা উচ্ছে ছিল ওইটা দিয়ে ভাজা করব কালো জিরে ফোড়ন দিয়ে। আর এই দেখো মাছ, মাছের ঝোল করব। চলো মাছটা এখন ভাজবো। এবার মাছটা ভাজা হোক, পরে ঝোলটা করে নেবো, তারপরে ভাজাটা করবো। ভাত তো হয়েই গেছে। চলো ভিডিওটা দেখতে থাকো। আবার মাছটা ভেজে তুলে নিয়েছি। এই আলু পটল ভেজে মশলাটা ওই আদা জিরে লঙ্কা মশলা কষে ওই তরকারিতে ঝোল দিয়ে দিয়েছি আলু পটল ভেজে। চলো এবারে মাছগুলো দিয়ে দিচ্ছি। এবারে মিষ্টি কুমড়ো ভাজাটা করে নেবো, বাস হয়ে যাবে। চলো রাখছি, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। দেখো কি রান্না করেছি, দেখো মাছের ঝোল। আজকে কাঁচা লঙ্কা বাটা দিয়ে প্রত্যেক দিন করছি, টমেটো দিচ্ছি আর ওই লাল কাঁচা লঙ্কাগুলো দিচ্ছি, ওই জন্য রঙটা লাল হচ্ছে। তোমরা ভেবো না যে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি, গরমের জন্য খাচ্ছি না। আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, পাঁচ ফোড়ন দিয়ে ঝোলটা হয়েছে, কাতলা মাছের ঝোল। আর এই দেখো কালকে ডাল ছিল, লাউ দিয়ে মুগের ডাল করেছিলাম, লাউ ছিল, ওই ডাল ছিল। আর এই দেখো মিষ্টি কুমড়ো ভাজা করেছি, একটা উচ্ছে ছিল ওইটা দিয়ে মিষ্টি কুমড়ো ভাজা করেছি।
চলো, এই দেখো ভাত, ভাত একটু বেশি রান্না করেছি, এই রাত্রেবেলা থাকলে থাকবে, খাওয়া যাবে। তো চলো, এই রান্না হয়েছে আজকে। চলো, আমি যখন খাবো ভাত বেড়ে আবার দেখাবো তোমাদের। চলো এবারে রাখছি, ছেলেকে খেতে দেবো। চলো বন্ধুরা, আমার ভাত বেড়ে নিয়েছি। এই দেখো মিষ্টি কুমড়ো ভাজা, ভাত, আর এই দেখো মাছের তরকারি। চলো এখন খেয়ে নিচ্ছি, আবার সন্ধ্যাবেলা দেখা হচ্ছে। শরীরটা ঠিক নেই তো, এই জন্য আজকে আর তোমাদেরকে দেখাচ্ছি না কিছু খাওয়া দাওয়া, ওই খেয়ে নেবো এখন। ভাতটা বেড়েছি, ওটাই দেখালাম। আবার সন্ধ্যাবেলা দেখা হচ্ছে। শরীরটা খুব খারাপ লাগছে, কাজ করতে গেলে খেতে হবে, তাই খাবো। কী করবো বলো, কোনো রকমের রান্নাটা করেছি আর কি। চলো রাখছি, সন্ধ্যাবেলা দেখা হচ্ছে আবার। দেখো আম পানা শরবত বানিয়েছি, 2 গ্লাস, দুজনে খেয়ে নেবো মা বেটা। এত গরম আজকে সহ্য হচ্ছে না, তাই শরবত খাবো বানিয়েছি। বন্ধুরা দেখো ঠাকুরকে সেবা দিয়ে দিয়েছি, তোমরা একটু দর্শন করে নাও। চলো, এত গরম আজকে, বাপরে বাপ। গরমের জন্য তরমুজ কেটে দিয়েছি, ছেলে তরমুজ এনেছিল। গরমেতে তরমুজ আর কি আমরা খেয়েছি, ঠাকুরকেও দিয়েছি। ঠাকুরেরটা কেটে রেখে দিয়েছিলাম সকালবেলা, আর এখন সেবা দিয়ে দিলাম। দুপুরবেলা সময় হয়নি, নকুল দানা দিয়ে পুজো দিয়েছি দুপুরবেলা। এখন তরমুজ কেটে দিয়েছি ঠাকুরকে, এত গরম না। চলো দর্শন হয়ে গেল, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তোমরা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো।
শুভ সন্ধ্যা। তোমরা খুব সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দে থেকো। আমার শরীরটা তো ভালো না আজকে বলেছি তোমাদেরকে। তো যাই হোক, ভিডিও তো করতেই হতো। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করলাম। কালকে একটা অন্য ভিডিও নিয়ে আবার আসবো তোমাদের কাছে। লাইক করতে অবশ্যই লাইক করবে, লাইক করতে ভুলো না। যাই হোক, আজকে দেখো মুখে হাসিও নেই আমার, শরীরটা এত খারাপ, পিঠটা ব্যথা করছে, শরীরটা খুব খারাপ লাগছে গরমের জন্য। তা চলো, কালকে একটা অন্য ভিডিও নিয়ে আবার তোমাদের কাছে আসবো। বাই। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দে থেকো।